আমার ডিপার্টমেন্টে বলে আমার নাকি ষষ্ঠ ইন্দ্রিয় খুব স্ট্রং।
ক্যান্ডি, ড্যাডিকে চুপচাপ বসতে দে, নাহলে মারবে তোকে এবার।
চাবুকটা আনবো, চাবুকটা।
পাটা নিয়ে যদি উৎপাত করিস মারবে, ভয় নেই তো?
চাবুকটা আনবো।
হ্যাঁ বসো বসো, চুপচাপ বসো। বসলেও সে পা যায়। বাবা মেসেজ গো, বাবা কি সুন্দর মেসেজ করছে গো ক্যান্ডিকে।
মিথ্যে কথা বলছেন, মিথ্যে কথা বলছেন আপনি।
আবার চাই, আবার চাই, উঠে বললো, উঠলে মার দেবে ড্যাডি। ড্যাডিকে জ্বালাচ্ছ তুমি খুব ক্যান্ডি। বসো চুপচাপ। ওই দেখো, আগে আগে আসছে, আগে আগে চলে আসছে।
আপনার হাতে জন্মেছিল ডক্টর।
লাঠি দেখলেই পিছনে।
সেই ছেলেটির এক্সিস্টেন্সের প্রশ্ন।
হ্যাঁ কেন মারবা ওকে? কেন মারবা? কেন মারবা? কেন মারবা? শুধু শুধু মারবা নাকি? কি করেছে? হ্যাঁ একটু আদরই তো চাই, আর তো কিছু চাই না। হ্যাঁ একটু তো আদর চাই নাকি বল ক্যান্ডি? মারতে আসছে তোমাকে, বকছে ড্যাডি। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। হ্যাঁ কেন, কেন মারবা ওকে? কেন মারবা? কেন বকবা ওকে? হ্যাঁ
বেশ, তো এখানে বসে থাক, এখানে কিছু করবো না। এখানে এখানে রেখে দিলাম, রাখলাম আমি।
রেখে দিয়েছে, রেখে দিয়েছে। ওই চপ্পল দেখাবো ওকে, ও চপ্পল নিয়ে পালাবে তোমার।
দেখো জুতোটা দিয়ে পালাই। বেশ শোনো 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 শোনো, এখানে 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 বস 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 বস
আবার আবার আদর করো, আবার আদর করো। হ্যাঁ কোলে বসো, কোলে বসো। হ্যাঁ কোলে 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 বসো, বসো বসো। বাবা রে আদর করে দাও, আদর করে দাও, বকেছো, আদর করে দাও।
বস বস বস।
হ্যাঁ এই তো, এই তো হয়ে গেল আদর। চুপচাপ বসো, অত ড্যাডিকে জ্বালায় না। বেশ বেশ বসো।